নমস্কার বন্ধুরা, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব পিতৃপক্ষ নিয়ে। প্রথমে আলোচনা করব কোন সময়কে পিতৃপক্ষ বলা হয় এবং শেষে পিতৃপক্ষের সূত্রপাত কিভাবে হয়েছিল সেই নিয়ে দুটি কাহিনী আপনাদের শোনাবো। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষেরা একটি নির্দিষ্ট সময়কাল ধরে এই পৃথিবীতে বসবাস করেন। তারপর তাদের আয়ুষ্কাল সমাপ্ত হলে তারা পরলোকে গমন করেন। কিন্তু মৃত্যুর পরও আমাদের মৃত পূর্বপুরুষরা সর্বদা আমাদের সাথেই থাকেন এবং আমাদের আশীর্বাদ করেন। তাদের আশীর্বাদ ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। মৃত্যুর পরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে পিণ্ড দান করা হয় তা তাদের শক্তি যোগায়, আর মৃত পিতৃপুরুষদের সন্তুষ্ট রাখার সবথেকে শুভ সময় হলো পিতৃপক্ষ। আজকে আলোচনা পিতৃপক্ষ নিয়ে। প্রথমে আলোচনা করব কোন সময়কে পিতৃপক্ষ বলা হয় এবং শেষে পিতৃপক্ষের সূত্রপাত কিভাবে হয়েছিল সেই নিয়ে দুটি কাহিনী আপনাদেরকে শোনাবো। হিন্দু ধর্ম অনুযায়ী পিতৃপক্ষ, শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি পরলৌকিক আচার অনুষ্ঠান পালিত হয় বলে এই পক্ষে শুভ কার্যাদি করা অনুচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা হয়। ভাদ্র মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই পক্ষের সূত্রপাত হয় এবং আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে তার শেষ হয়। এই সময়কে শ্রাদ্ধপক্ষ বলা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে পিতৃলোক অবস্থিত। পরিবারে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ জীবিত ব্যক্তির পূর্বের তিন মৃত পূর্বপুরুষই এই পিতৃলোকে বসবাস করেন। পৃথিবীতে বসবাসকারী তার পরিবারের পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন। পিতৃলোকের স্বামী আর্যমা দেবতা এবং তার বাহন হলেন কাক। ধর্মীয় বিশ্বাস অনুসারে পিতৃপক্ষের শ্রাদ্ধের জন্য তৈরি খাবার থেকে কিছু অংশ কাকের জন্য আলাদা করে রাখা হয়। কাক সেই খাবার খেয়ে তার মৃত পূর্বপুরুষদের কাছে পৌঁছে দেয়। এছাড়াও কুকুর এবং গরুকেও খাবার খাওয়ানো করা মনে হয় যে গরুর মধ্যেও সমস্ত দেবতার বাস, তাই গরু মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গকৃত খাবার খেলে পূর্ণ লাভ হয়। এছাড়াও ব্রাহ্মণদের খাবার খাওয়ানো হয়। মনে করা হয় যে এই সময় ব্রাহ্মণদের মাধ্যমে হিসেবে নির্বাচন করে আমাদের মৃত পূর্বপুরুষরা তাদের উদ্দেশ্যে উৎসর্গকৃত খাবার গ্রহণ করেছেন। নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী এক থেকে একুশ জন ব্রাহ্মণকে ভোজন করানো উচিত। তবে সর্বদা মনে রাখতে হবে, কখনো কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করে শ্রাদ্ধ করা উচিত নয়, কারণ এতে সেই ব্যক্তির সাথে সাথে আমাদের মৃত পূর্বপুরুষেরাও ঋণগ্রস্ত হয়ে পড়েন। এতে তার আত্মা শান্তি পায় না এবং তাকে এর জন্য শাস্তি ভোগ করতে হয়। আমাদের সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট চোদ্দটি লোক আছে। অতল, বিতল, সুতল, রসাতল, তলাতল, মহাতল এবং পাতাল। এগুলি হলো নিম্নতলের লোক বা বিশ্ব। উচ্চস্তরের বিশ্ব হলো সত্যলোক বা ব্রহ্মলোক, তপলোক, মহর্লোক, যমলোক, স্বর্গলোক, ভূভার বা পিতৃলোক বা ভূলোক। স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে পিতৃলোক অবস্থিত। সারা বছর আমাদের মৃত পূর্বপুরুষেরা পিতৃলোকে বাস করেন, কিন্তু পিতৃপক্ষের সময় ভগবান পিতৃলোকের দুয়ার খুলে দেন। এই সময়ে আমাদের পূর্বপুরুষেরা তাদের আত্মীয় ও স্বজন ও পরিবার পরিজনদের সঙ্গে দেখা করতে পৃথিবীলোকে আসেন এবং তাদের পরিবারবর্গ কর্তৃক উৎসর্গকৃত খাদ্য জল গ্রহণ করে তৃপ্ত হয় পিতৃলোকে পুনরায় গমন করেন। এই পিতৃপক্ষে যারা তাদের মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন, তাদের প্রতি মৃত আত্মারা অত্যন্ত খুশি হয় এবং তাদের আশীর্বাদ দেন। ফলে তাদের জীবনে শুভ সময়ের সূচনা হয়। ফলে তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বাধা বিঘ্ন দূরীভূত হয়। কিন্তু যারা মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন না, তাদের মৃত পূর্বপুরুষরা ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় পুনরায় পিতৃলোকে ফিরে যায়। ফলে সেই সমস্ত পরিবার পিতৃদোষ প্রাপ্ত হয় এবং তাদের জীবনের দুঃখ কষ্ট নেমে আসে। এবার শোনাব পিতৃপক্ষ নিয়ে প্রচলিত দুটি পৌরাণিক কাহিনীর কথা। কর্ণ দান ধ্যানের জন্য দাতা কর্ণ নামে পরিচিত। Mahabharat এর কাহিনী অনুসারে মৃত্যুর পর কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করে, কিন্তু স্বর্গে তাকে স্বর্ণ রত্ন খাদ্য হিসাবে প্রদান করা হয়। কর্ণ তখন যমরাজকে প্রশ্ন করেন, তাকে অন্ন জলের প্রাবল্য রত্ন কেন প্রদান করা হচ্ছে?
এর উত্তরে যম তাকে বলেন, তিনি সারা জীবন শুধু স্বর্ণই দান করে এসেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন খাদ্য বা জল উৎসর্গ করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণ খাদ্য হিসেবেই প্রদান করা হয়েছে। তখন কর্ণ বলেন, পিতৃগণকে সম্পর্কে কেউ তাকে অবগত করেনি এবং তিনিও তাদের বিষয়ে অবগত ছিলেন না, তাই তিনি পিতৃগণকে শুরু স্বর্ণ প্রদান করেছেন। তখন তিনি ক্ষমা প্রার্থনা করেন। এই কারণে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে ফিরিয়ে নিয়ে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়। তখন থেকে এই পক্ষ পিতৃপক্ষ নামেই পরিচিত। এই বিষয়ে বন্ধুরা আরও একটা কাহিনী প্রচলিত আছে, তা আপনাদের শোনায়। Mahabharat এ মহর্ষি নিমির কাহিনী আছে। ভগবান ব্রহ্মার পুত্র হলেন মুনি অত্রি, তার পুত্র দত্তাত্রেয় এবং দত্তাত্রেয়ের পুত্র ঋষি নিমি। ঋষি নিম্মির পুত্র সীমান অল্প বয়সে কঠিন তপস্যার কারণে মারা যান। নিমি ঋষিপুত্রের বিচ্ছেদে শোকাহত হয়ে অমাবস্যা তিথিতে পুত্রের শ্রাদ্ধ করেন, ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করেন। কিন্তু তারপর তিনি ভাবলেন, শাস্ত্রে পুত্র দ্বারা পিতার শ্রাদ্ধ করার কথা উল্লেখ আছে, কিন্তু তিনি তার বিপরীত কার্য করছেন, এটা কি সঠিক হয়েছে? তখন তিনি অত্রিকে স্মরণ করলে তিনি প্রকট হন এবং তাকে বলেন যে তিনি যা কিছু করেছেন নিয়ম অনুযায়ী করেছেন, তাই এটি সঠিক কার্য হয়েছে। সেই থেকেই শ্রাদ্ধের ব্যবহার সূত্রপাত হয়। ধীরে ধীরে চার বর্ণের মানুষের মধ্যে শ্রাদ্ধানুষ্ঠানের সূত্রপাত হয়। ক্রমাগত শ্রাদ্ধ খাবার খেয়ে দেবতা ও পিতৃপুরুষেরা ক্ষুধামন্দ শুরু হয়। তখন তারা ব্রহ্মার নিকট উপস্থিত হন। সেখানে অগ্নিদেবও ছিলেন। এর সমাধানের জন্য ব্রহ্মার নিকট আবেদন করেন যে পিতৃগণের জন্য নিবেদিত খাদ্য সর্বপ্রথমে অগ্নিকে নিবেদন করা হবে, তারপরে তা পিতৃগণ গ্রহণ করবে। এর ফলে এই সমস্যার সমাধান হবে। সকলেই সিদ্ধান্ত সাদরে গ্রহণ করে সেই থেকেই পিতৃগণের উদ্দেশিত নিবেদিত খাদ্য সর্বপ্রথমে অগ্নিকে নিবেদন করা হয়, তারপরে তা পিতৃগণকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।